নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়েছি তোমাদের জন্য। আজকে দেখো ছোলা আর মটর ভিজিয়েছি আমি। আজকে ছোলা মটরের চাট করব। ছোলা মটরের চাটটা আমি কীভাবে তৈরি করব তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো আমি সুন্দর করে ধুয়ে আমি সেই সকালবেলা ভিজিয়ে দিয়েছি, অনেক টাইম ভিজলো। এবার আমি এটা প্রেশারে সিটি মেরে নেব। একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি, একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এটার মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেবো। এটা 4টা সিটি মারলেই আমার হয়ে যাবে। এই জলটা আমি দিয়ে দিলাম, একটু দিয়ে দিচ্ছি নুন, এই স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করে আমি 4টা সিটি মেরে নেব। বন্ধুরা দেখো ছোলা সিদ্ধটা আমার সুন্দর হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো মটরটা দেখো একদম পুরো নরম হয়ে গেছে। এরমভাবে সিদ্ধটা করতে হবে, এর থেকে বেশি সিদ্ধ করলে আবার ভালো লাগবে না। আমি এই মটরটা সরাই রাখলাম, সামনে একটা পাত্র নিলাম। এটার ভিতর দেখো এই যে আমি মটরটা ঢেলে দিলাম, দিয়ে দিচ্ছি আলু। আমি বড় বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি, সেটা দিয়েছি। তোমরা কম বেশি করেও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এটা টমেটোটাও ভালো লাগে খুব খেতে, এটার সাথে, এই চাটের সাথে না টমেটোটা দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, একটা শসা। তোমরা সবাই কম বেশি করে নিতে পারো, সন্ধ্যার টিফিন তো সবাই একটু ভালো খাবে, তাই একটু আমি বেশি বেশি নিয়ে নিচ্ছি। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই দেখো মটরটা কিন্তু আমি ছোলা মটরটা আমি ইসে দিয়ে তোমার নুন দিয়ে সিদ্ধ করেছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিলাম দেখো কিছু ভাজা বাদাম। এই যে একটা লেবু হাফ আমি এটা দিয়ে দিচ্ছি, হাফ কেটে নিছি। বেশ ভালো লাগবে লেবুর রসটা দিয়ে দিলে, খেতে দারুণ লাগবে। দানা পড়েছে তুলে ফেলাই দিয়ে নিলে মুখে পড়লে এটা তিতো লাগবে। এবার আমি একটা মশলা তৈরি করছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বিট নুন। আমি ওই নুনটা দেবো না, ওইটা দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এবার এটা ভালো করে মেখে নেব।
আমি হাত দিয়েই মেখে নেই, তাহলে ভালো হবে। বন্ধুরা এখনই মানে জিভে জল এসে যাচ্ছে, এত সুন্দর লাগছে। তোমাদের বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইবার করবে। আর এইভাবে অবশ্যই একবার করে দেখবে, দারুণ দারুণ একটা রেসিপি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমার মাখাটা হয়ে গেছে। এইভাবে সন্ধ্যার টিফিন করে নেবে, একদম পেট ভরে যাবে। এই গরমের দিনে তো এটা সেটা না খেয়ে এইভাবে একটু করে নেবে, দেখবে ছোলা সিদ্ধ এইভাবে সব কিছু দিয়ে মেখে নেবে, দারুণ একটা খাবার, খুব সুন্দর, খেতেও অসাধারণ লাগে। কত সুন্দর হয়েছে দেখো। আমি একটা এখান থেকে আলু খেয়ে দেখি তো কেমন হয়েছে। হেভি হেভি হেভি, মানে জবাব নাই, এত সুন্দর হয়েছে বন্ধুরা।